এ কন্যে বড় অসহায়, মাতৃহারা এই কন্যে, গায়ের মানুষ ওকে এখানে দিয়ে গেছে, ওর চিকিৎসা চলছে। গায়ের মানুষ বলছে ওকে নাকি পেতিনি ধরেছে। যাও যাও তোমরা ওকে চিকিৎসার ব্যবস্থা করো।
না, ইঞ্জেকশন নেবো না, আমি কিছুতেই ইঞ্জেকশন নেবো না, আমি ইঞ্জেকশন নেবো না, বাঁচাও আমাকে, বাঁচাও ওরা আমাকে।
মধুরং সমমস্ত,
বাবা কিছু মনে করবেন না, একটা কথা জিজ্ঞেস করি। আপনি কি সত্যি বিশ্বাস করেন যে মেয়েটাকে ভূতে ধরেছে?
মধুরম শুভমস্ত। তুমি তো শিক্ষার আলোয় আলোকপ্রাপ্ত, তুমি কুসংস্কারে বিশ্বাস করো নাকি?
না বাবা, ও এসব কিছুই বিশ্বাস করে না।
না পুত্র, আসলে এক মনোবিকার, তারই চিকিৎসা চলছে। পুত্র, আবার আইসো, দেখাইব তোমাকে কত অসহায় রমণী আমার এই আশ্রমে স্থান পেয়েছে। পুত্র, সংসারের সুখ শান্তি কি এত সহজে আসে? তার জন্য যে অনেক কৃচ্ছ সাধন করতে হয়।
আশ্রমটা খুবই গোলমেলে, আর বাবাকেও খুব একটা সুবিধার মনে হচ্ছে না।
SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।